এই কেমন করে হাসিস তুই? হ্যাঁ, আমাদের ঘরে একটা পাগলি, আমাদের ঘরে একটা পাগলি আছে। পাগলির মাথা খারাপ হয়ে গেলেই পাগলি কেমন করে হাসে। ও মাথা খারাপ হয়ে গেছে পাগলির, পুরো মাথা ডিসপুট হয়ে গেছে, পুরো মাথার ওর ব্রেন কাজ করছে না। ওই দেখো, আর রেগে গেলে কেমন করিস? মা, উরি বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম। এই কি হলো? এই বন্ধুরা ভয় পেয়ে যাচ্ছে তোমার এই চিৎকারে। উরি বাবরি, উরি বাবরি, এই দাদু, এই দাদুলে। বন্ধুদের বলো তোমরা তাড়াতাড়ি করে আমার সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আমি খুব কষ্ট পাচ্ছি। Please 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 like, share and subscribe. আরে কত কষ্ট আমার মাটার। তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, লাইক করো এন্ড শেয়ার করো। টাটা বন্ধুরা।